ওই ব্যক্তি যা করে মনে করে আল্লাহ রাব্বুল আলামিন সামনে উপস্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি জানো ইহসানটা কি? জিবরিল বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মাল ইহসান, মুহাম্মদ বলুন ইহসান কি? তখন বললেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। দেখো, ইহসান হলো এই, আপনি আল্লাহর ইবাদত করবেন এমন ভাবে যেন আল্লাহকে আপনি দেখছেন। আর যদি এটা না পারেন তাহলে মনে করেন আল্লাহ আপনাকে দেখছেন। আমাদের স্তরটা কি এই দুই স্তরের মধ্যে আছে? প্রথম স্তরটা কঠিন, যেন আপনি আল্লাহকে দেখছেন। এটা কারোর মধ্যে আসা খুব কঠিন, আল্লাহকে দেখা কঠিন। দ্বিতীয় স্তর যদি না পারেন, ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ আপনাকে দেখছেন, এটাও নাই। এটা যদি থাকতো তাহলে একজন রক্ষক কখনো ভক্ষক হতো না। নারীকে গ্রেফতার করেছে পুলিশ, পত্রিকায় বেরিয়ে আসলো নারীর উপরে পুলিশ নির্যাতন করেছে। মিডিয়ায় আসে না এগুলো, পত্রিকায় আসে না কেন? একজন গৃহকর্মী অত্যাচারিত হচ্ছে, সতেরোটি লাঠির আঘাত, বেতের আঘাত পেয়ে গেল একটা বাচ্চা মেয়ের উপরে, একজন বোধসম্পন্ন ব্যক্তি। প্রথমত এই পাশ্চাত্য ভিত্তিক শিক্ষা ব্যবস্থা এই দেশটাকে নষ্ট করে দিয়েছে। দুই নম্বর, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ দিয়ে গেছেন, মুসলিম হওয়া সত্ত্বেও এই আদর্শকে পদপিষ্ট করার কারণে লাঞ্ছিত হচ্ছে, আরো হবে, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআল যালিক ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ বলছেন, তোমরা কি কিতাবের এক অংশ মানবে আর এক অংশ কুফরি করবে? ফামা জাযাউ মান ইয়াফআল যালিক ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, যারা এই কাজ করবে এই দুনিয়াবি জীবনে তারা লাঞ্ছিত হবে, পরকালে তাদেরকে কঠিন শাস্তির দিকে ধাবিত করা হবে, শাস্তিতে নিক্ষেপ করা হবে। ফালা ইউখাফফাফু আযাবুহুম, তাদের শাস্তি কখনো হালকা করা হবে না। মসজিদে আসছেন টুপি পরে জুমার সালাত পড়ার জন্য, বাড়ি থেকে বেরিয়েই চলে যাবেন আপনি জিয়া উদ্যানে, ন্যাংটা মহিলাদের সাথে আপনি বসে থাকবেন, এটা হতেই পারে না, কোশ্চিন কালেও নয়। আপনি অপমানিত হবে না, কি অপমানিত হবে?
আপনাকে দেখতে কত সুন্দর লাগে, কিন্তু আপনার বাস্তব চেহারা ফুটে উঠে কোথায়? যখন আপনার বাসায় যায় জিজ্ঞেস করে মেয়েটা কোথায়, বলবেন যে জাফলং এ গেছে শিক্ষা সফরে। কার সাথে? কলেজের উদ্যোগে শিক্ষা সফর। এক বিয়ের মজলিসে যদি যাই, দেখব যে মেয়েটার বিয়ে দেওয়ার জন্য আমাদেরকে দাওয়াত দিয়েছেন, ওই মেয়েটাকে একটি রুমের মধ্যে হাজারো জনগণের সামনে ন্যাংটা করে বসানো আছে, যত গহনা সব পরিয়ে একেবারে নগ্ন করে বসে রাখা হয়েছে। কিসের আপনার টুপি, কিসের আপনার দাড়ি, তাহাজ্জুদ আপনার শেষ, অসম্ভব হতেই পারে না। অনেক বিয়ে খেতে যে ফিরে এসেছি আপনার সাথে বন্ধুত্ব, আপনাকে ভালোবাসে এই জন্য যে ফিরে আসতে বাধ্য হয়েছে যে না, এই হলেও ঢোকা যাবে না, এই দাওয়াত কবুল করা যাবে না, এই বিয়ের দাওয়াতে যাওয়াটাই হারাম। ইমান রক্ষা করতে চাইলে অবস্থা এরকম। যায় দেখবো, বাড়িতে গিয়ে ঢুকেই দেখবো চারিদিকে ছবি ঝোলানো আছে, কত সুন্দর করে জাফলংয়ের ছবি, কক্সবাজারের ছবি, সেন্ট মার্টিনের ছবি নিজে তুলেছে, আত্মতৃপ্তি কত। এটাকে মুসল্লি না ভণ্ড? এ উত্তর কি হবে? মুখে দাড়ি কত চমৎকার, পাঞ্জাবি গায়ে দেয় খুব চমৎকার, বাড়িতে গিয়ে দেখি ছবি পূজা চলে। এটা বাহ্যিকভাবে মুসলমান হয়ে কোনো লাভ নাই। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামা হাররাম রব্বি রব্বি মা যাহারা মিনহা ওয়া মা বাতান। একটা মূলনীতি এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে আমার রব হারাম করেছেন প্রকাশ্য ব্যভিচার, প্রকাশ্য বেহায়াপনা, অপ্রকাশ্য বেহায়াপনা দুটাইকে হারাম করেছেন। আপনি একটাকে ধারণ করেছেন, প্রকাশ্যে আপনার মাঝে কোন রকমের বেহায়াপনা দেখা যায় না, কিন্তু অপ্রকাশ্যে সবই চলছে। ট্রেন তো চলবে না, এক লাইনে দিয়ে ট্রেন চলে না, পাখি এক পাখায় উঠতে পারে না, দুই পাখায় লাগে। তা আপনার এই ইমান সিরাতে মুস্তাকিমের উপরে আছে, আপনি বুঝবেন কি করে? আপনার মোবাইল খুঁজলে দেখা যাবে অসংখ্য নোংরা পূর্ণ ছবি আছে। পত্রিকায় কিছুদিন আগে রিপোর্ট পেশ করলো, একটা না কয়েকটা রিপোর্ট। একটা স্কুলে গিয়ে একশো জন ছাত্রীর মধ্যে সপ্তাশি জন ছাত্রী পূর্ণ ছবি দেখে, মোবাইলে পূর্ণ ছবি পাওয়া গেছে। এমনকি তাদের মধ্যে সাতষট্টি জন মেয়ে ক্লাসে বসেই দেখে, টিচার ক্লাস দিচ্ছে, এদিকেই নগ্ন ছবি দেখছে, ইন্টারনেটে যত ছড়িয়ে দেওয়া ছবি এইগুলো দেখছে। তাহলে আত্মিক উন্নয়নটা কোথায় হবে? এই অবনতি ঘটলো কি করে?
আর এই অবনতির পিছনে দেখেন, বললাম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফামা জাযাউ মান ইয়াফআল যালিকা ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া, যারা এই কাজ করবে তারা পৃথিবীতে লাঞ্ছনা নেমে আসবে। এই মেয়েটা দীর্ঘ দুই বছর তিন বছর যাবৎ ছেলেটার সাথে প্রেম করছে, ওকে বলছে পবিত্র প্রেম, লিভ টুগেদার, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, এইগুলো ভাষা দ্বারা পরিচালিত করানো হচ্ছে আর নোংরা যৌনাচারে লিপ্ত হচ্ছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সত্য কথা বলে গেছেন ওর আগে। আল্লাহ রাসূল বলছেন যে কুতিবা ইবনে আদম নাসিবুহু মিনাজ জান্নাহ লা মুদরাকা যালিকা মুহালাতান, আদম সন্তানের উপরে জেনার একটা ভাগ লিখে দেওয়া আছে, ও জেনা করবেই। ফাইনানি জিনা হুমান নাজরু। ইসলাম কত সচেতন, ইসলাম কত সচেতন, আপনি কখনো গবেষণা করে তলা পাবেন না ইসলাম কত গভীর, কত সচেতন। দুই চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা, লিসানুহা জেনা হল কালাম, আর মুখের জেনা হলো কথা বলা। জেনা ওয়ালিয়াদু জেনা হল বাচ্চু, আর হাতের জেনা হলো স্পর্শ করা। ও আইনানে ও উজনানে জেনা হুমাল ইস্তেমা, আর দুই কানের জেনা হলো শ্রবণ করা। কে এমন ব্যক্তি আছেন এই ঈদটা গেল আর ঈদের মধ্যে নগ্ন ছবি আপনি দেখেননি? এমন কে আছেন? এমন কে আছেন গান শুনেননি? বাংলাদেশের চ্যানেলের কথাও যদি বলি, ইন্ডিয়া ভারতের চ্যানেল তো আছেই, বাংলাদেশের চ্যানেলগুলি একটা পার্ট নেই, এটা আমার আগে জানা ছিল না। এক সপ্তাহ বা দশ দিন ব্যাপী চলবে নাটক আর ছবি, এগুলোকে দেখার মতো? আমরা তো টিভি দেখতে পাই না, তবে বাহিরে যে পোস্টারগুলো লাগানো থাকে, আপনি যখন সাভার থেকে ঢাকার দিকে ঢুকবেন, ডানে বামে তাকিয়ে দেখবেন কত নগ্ন ছবি দেওয়া আছে। ওই অবস্থা একজন বোধসম্পন্ন মানুষ তার বাচ্চা ছেলেটাকে নিয়ে যেতে পারবেন একসঙ্গে, যার কোনো সুযোগ নাই। যে নগ্ন ছবিগুলো দেওয়া আছে গোটা দেশে সয়লাব হয়ে গেছে ছবিতে, আর ছবি বিক্রি করে মানুষ অর্থ উপার্জন করছে। হলে চলছে এই নোংরামি, নেটে চলছে এই নোংরামি, টেলিভিশনে চলছে এই নোংরামি, চ্যানেলগুলো ছড়াচ্ছে নোংরামি। আর ধর্ষণের ঘটনা ঘটবে না কেন? হত্যার ঘটনা ঘটবে না কেন? গৃহকর্মীকে অত্যাচারের ঘটনা ঘটবে না কেন? ঘটবেই। প্রথম কর্মসূচি হতে হবে যত হল রয়েছে সিনেমা হল সবগুলো বন্ধ করতে হবে অতি দ্রুত। ইন্টারনেট নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। যদি খ্রিস্টান রাষ্ট্রগুলি পারে, এমনকি কি একটা দেশ, আর্জেন্টিনার মতো একটা দেশে যদি সুন্দরী প্রতিযোগিতা যদি বন্ধ হয়, বাংলাদেশে মুসলিম রাষ্ট্র বোধ সম্পন্ন মানুষ, এই রাষ্ট্রে কেন সুন্দরী প্রতিযোগিতা বন্ধ হবে না? কেন বন্ধ হবে না? বহু রাষ্ট্রে অবস্থা দেখে সঙ্গে সঙ্গে এই অনুষ্ঠান অফ করে দিয়েছে। তারা হলো খ্রিস্টান, তাদের ধর্ম কি আর অধর্ম কি সব সমান, বোধ সম্পন্ন হয়ে সঙ্গে সঙ্গে অনুষ্ঠান বন্ধ করে দিয়েছে। আর বাংলাদেশ যতদিন যাচ্ছে তত ন্যাংটা পোনা, উলঙ্গ পোনা তত বেড়ে যাচ্ছে, লজ্জাশীলতা উঠে যাচ্ছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেখো ইমানের সত্তরটি ভাগ রয়েছে, তবে মনে রেখো ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, তার মধ্যে হায়া, লজ্জাশীলতা একটা ইমানের অঙ্গ। আল্লাহ ভীতি আপনি কিভাবে অর্জন করবেন? আল্লাহ ভীতিটা কি? চলুন কয়েকটা দৃষ্টান্ত পেশ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন, বানি ইসরায়েলদের মধ্যে তিনজন ব্যক্তি পাহাড়ে আটকা পড়ল। আটকা পড়ার পরে তাদের একজন বলল, তোমরা যে যা আমল করেছো সেটা স্মরণ করো। তার মধ্যে একজন ব্যক্তি স্মরণ করছে, আল্লাহ তোমারই ভয়ে একদিন আমি অপকর্ম থেকে ফিরে আসছিলাম। স্মরণ করে বলছে, আমি একজন মেয়ের সাথে অন্যায় করব, আমারই চাচাতো বোন। সে শর্ত দিল, আমাকে এক হাজার দিনার দিলে আমি তোমাকে আমার ইজ্জত দেব। যখন তাকে এক হাজার দিনার দিলাম, সে রাজি হয়ে গেল। যখন অন্যায় কর্মে লিপ্ত হব, ঠিক ওই মুহূর্তে মহিলা বলছে, হে ভাই ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহ, আমি যখনই কথা শুনলাম এটা আল্লাহকে ভয় করো, ওটা শোনা মাত্রই আমি এই অপকর্ম থেকে উঠে আসছি, তুমি ওই দিনের নেকির বিনিময়ে আমাদেরকে মুক্ত করো। এর নাম আল্লাহ ভীতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাতশো ছয়শো ষাট নম্বর হাদিস, সাত শ্রেণীর মানুষ জান্নাত আরশের ছায়া তলে ছায়া পাবে, আরশের তলে ছায়া পাবে কিয়ামতের মাঠে, তখন কারো ছায়া থাকবে না। তার মধ্যে একজন ব্যক্তি, কোন মহিলা তাকে প্রস্তাব দিয়েছে, কিন্তু আল্লাহর ভয়ে ওই ব্যক্তি সে প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে, আল্লাহ তাকে আরশের তলে ছায়া দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুই নম্বর ব্যক্তি হবেন তিনি ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যুবতী কিয়ামতের মাঠে আরশের তলে ছায়া পাবে, যে যুবক যুবতী তাদের যৌবন কালটাকে আল্লাহর ইবাদতের মাধ্যমে অতিবাহিত করেছে। যৌবন কালটা পৃথক কথা হলো কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া তুমি এক পা নড়াতে পারবে না কাল কিয়ামতের মাঠে। তার মধ্যে একটা প্রশ্ন, আন উমরিহি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু, তার পুরো জীবন সম্পর্কে জিজ্ঞেস করা হবে, তারপরে আবার বলা হবে স্পেশালি আন শাবাবিহি, বলো তোমার যৌবন কালটা কিভাবে তুমি ব্যয় করেছো। এই প্রশ্নের উত্তর দিতেই হবে।